নেত্রকোনার বারহাট্টায় ৩২টি ভারতীয় গরু আটক করেছে পুলিশ। নেত্রকোনার বারহাট্টা থেকে ওমর ফারুক আহমদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার বারহাট্টার ঐতিহ্যবাহী নৈহাটি গরুর হাটের পার্শ্ববর্তী চিরাম এলাকায় অভিযান চালিয়ে ৬ পিকআপ ভারতীয় গরু সহ একজনকে আটক করেছে বারহাট্টা থানা পুলিশ। আজ সোমবার ১২ই জানুয়ারি গভীর রাত ৩টায় উপজেলার চিরাম ইউনিয়নের চিরাম এলাকা থেকে পিকআপ ভর্তি এসব গরু আটক করা হয়। এ সময় সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার মৃত লেদু মিয়ার ছেলে আলমগীর ৪৫ কে আটক করা হয়। বারহাট্টা থানা পুলিশ সূত্রে জানা যায় যে নৈহাটি গরুর হাটে অবৈধ ভারতীয় গরু আসে এমন গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশের একটি বিশেষ টহল দল নৈহাটি গরুর বাজারের পার্শ্ববর্তী চিরাম এলাকায় গভীর রাতে পৃথক অভিযানে ৬ পিকআপ ভর্তি মোট ৩২টি ভারতীয় গরু আটক করে। আটক গরুর আনুমানিক মূল্য ১৬ লাখ টাকা বলে জানায় থানা পুলিশ। বারহাট্টা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শিবিরুল ইসলাম বলেন, সীমান্ত দিয়ে ভারতীয় চোরাই পণ্যের বিরুদ্ধে আমাদের পুলিশি টহল ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। কলমাকান্দা, দুর্গাপুর ও মহিষখোলা সীমান্ত দিয়ে মাদকদ্রব্য ও অন্যান্য চোরাচালান যেন বারহাট্টা উপজেলার উপর দিয়ে না যেতে পারে সেজন্য বারহাট্টা থানা পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এরই ধারাবাহিকতায় এসব গরু আটক করা হয়। জব্দকৃত গরুর বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা।